ঘাটালের ৫টি স্লুইস গেট পরিদর্শন করতে এসেছেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া, সঙ্গে প্রশাসনিক আধিকারিকরা। এই মুহূর্তে রয়েছে আমরা Daspur এর কৈজুড়ি এলাকায়। এখানে কিন্তু এই মুহূর্তে কনভয় এসে পৌঁছেছে। দেখা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুর জেলা ডিএম অর্থাৎ খুরশিদ আলী কাদরি তিনি কিন্তু এসে পৌঁছেছেন, সঙ্গে মহকুমা শাসক রয়েছেন এবং যেটা জানা যাচ্ছে যে সেচমন্ত্রী মানসরঞ্জন ভূঁইয়া তিনি কিন্তু রাস্তাতেই আছেন, কাছাকাছি, তিনি এক্ষুনি এসে পৌঁছাবেন। ইতিমধ্যেই কিন্তু প্রশাসনিক আধিকারিকরা তারা কিন্তু এখানে পরিদর্শনের সমস্ত বিষয় খতিয়ে দেখলেন। এখনও পর্যন্ত তারা এখানে রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই মানসরঞ্জন ভূঁইয়া তিনিও আসবেন। সরাসরি Daspur এর কৈজুড়ি থেকে এই লাইভ তুলে ধরছি, দেখুন। ঘাটালের যে ৫টি স্লুইস গেট রয়েছে, কৈজুড়ি, কুমারচক, রানীচক, জোতকানুরামগড় এবং ঘাটাল, সেই ৫টি স্লুইস গেট পরিদর্শন করতে এসছেন পশ্চিম মেদিনীপুর ডিএম। সঙ্গে কিন্তু কিছুক্ষণের মধ্যে পৌঁছাবেন সেচমন্ত্রী মানসরঞ্জন ভূঁইয়া, সঙ্গে রয়েছেন অন্যান্য আধিকারিকেরা। এই মুহূর্তে কৈজুড়িতে চলছে পরিদর্শন, এখানে রয়েছেন আধিকারিকেরা এবং তারা বিভিন্ন বিষয় খতিয়ে দেখছেন। মোট ৫টি স্লুইস গেট নির্মাণের বরাদ্দ মোট 10 কোটি টাকা। তো সেই স্লুইস গেটগুলি কিন্তু পরিদর্শন করা হচ্ছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এখানে কনভয় এসে পৌঁছেছে এবং সেই কনভয় কিন্তু এখানে রয়েছে এবং প্রশাসনিক আধিকারিকরা তারা কিন্তু এখানে পরিদর্শন করছেন। এরপরে কিন্তু গন্তব্য কুমারচক, সেখানেও কিন্তু যাওয়া হবে, কনভয় সেখানেও পৌঁছাবে এবং পরপর ৫টি স্লুইস গেটই কিন্তু পরিদর্শন করা হবে। মানসরঞ্জন ভূঁইয়া তিনি কিন্তু কিছুক্ষণের মধ্যে এখানে আসবেন বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই আধিকারিকেরা রয়েছেন এখানে, ডিএম রয়েছেন, মহকুমা শাসক রয়েছেন, অন্যান্য প্রশাসনিক আধিকারিক রয়েছেন, বিডিও রয়েছেন, Daspur 2 বিডিও রয়েছেন। এই মুহূর্তে Daspur 2 ব্লকের কৈজুড়ি এলাকায় চলছে পরিদর্শন। মূলত কাজের গতি কেমন সেই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং যেহেতু সামনেই বর্ষাকাল, তাই কাজে গতি কতটা রয়েছে, কতদিনে কাজ সম্পূর্ণ হবে সেই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং এখানে ইঞ্জিনিয়াররা উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে কথা বলছেন ডিএম সাহেব। এবং এখানে ইতিমধ্যে তিনি কিন্তু একেবারে সরে জমিনে এই যেখানে স্লুইস গেটটি নির্মাণ হচ্ছে সেখানে কিন্তু নেমেছিলেন এবং সেখানের সমস্ত বিষয় তিনি দেখলেন, কাজের মান তিনি দেখলেন এবং তিনি অন্যান্যদের সঙ্গে কথা বললেন এ বিষয়ে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেচমন্ত্রী মানসরঞ্জন ভূঁইয়া তিনিও পৌঁছবেন, তারও কনভয় আসছে বলে জানা যাচ্ছে। এখানে ইতিমধ্যেই রয়েছেন অন্যান্য আধিকারিকেরা রয়েছেন, এলাকার মানুষ রয়েছেন, তাদের সঙ্গে কথা বলছেন। সরাসরি Daspur এর কৈজুড়ি থেকে এই লাইভ।
সেচমন্ত্রীর গাড়ি ইতিমধ্যে ঢুকে গেছে, যেটা জানা যাচ্ছে সেচমন্ত্রীর গাড়ি কিন্তু ইতিমধ্যে ঢুকে গেছে, তিনিও কিন্তু এখানে পৌঁছচ্ছেন। আমি লাইভে একটু দেখানোর চেষ্টা করবো, আমাদের শ্রীকান্ত দাকে বলবো যে এই মুহূর্তে দেখুন কি পরিস্থিতি এখানে Daspur এর কৈজুড়ি এলাকা থেকে আমরা সরাসরি লাইভ তুলে ধরেছি।
ওটা একদম প্রধানপুর যে ওই মন্দিরটা আছে, মন্দিরটার ওখানে।
দেখাবো।
এসে পৌঁছে গেছেন রাজ্যের সেচমন্ত্রী মানসরঞ্জন ভূঁইয়া। তিনি যে 5-5টি স্লুইস গেট, তার প্রথম যে স্লুইস গেট অর্থাৎ কৈজুরি স্লুইস গেট পরিদর্শন করবেন।
150 কিলোমিটার জার্নি করে। আগে এগুলো দেখে নিচ্ছে কিন্তু। ও তোমাদের এলাকার কাজ করছে, তোমরা যদি না থাকো, তোমরা যদি সমর্থন না করো, নেগেটিভ কথা বলো, তাহলে কি করে? Positive talk, positive and show positive, that's all. সবাই তো নেগেটিভ কথা বলে, এত বছর বাদে একটা কাজ হচ্ছে, পজিটিভ কথা বলো, বলছি তো, বলো, আরো বলো, স্ট্রংলি স্ট্রংলি। নেগেটিভ কথা শুনে শুনে কান পচে গেছে। না না, এসব ছাড়, ওগুলো পুরোনো দিন, আফ্রিকার জঙ্গল। আশিস কোথায়? আশিস সুব্রত কোথায়? কত লাগবে? আমি একটাই প্রশ্ন করবো, how much days are required to complete it? কতদিন লাগবে? Tell me the date.
Bablu video.
Sir আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে এর as per work order date of completion হচ্ছে ফেব্রুয়ারি 2026।
জল বন্ধ হবে কি করে এই বর্ষা?
স্যার আমরা ফ্ল্যাপ গেট লাগিয়ে দিচ্ছি, জল তো ঢুকবে না। হ্যাঁ স্যার, মেকানিক্যাল
ঠিক আছে, কে মেকানিক?
প্রধান
কে মেকানিক?
30 জুন উনি ফ্ল্যাপ গেট লাগিয়ে
হ্যাঁ, এখানকার প্রশ্ন পোস্টেড।
এবং পোস্টিং স্যার দুর্গাপুর, এটাও জুরিসডিকশনের মধ্যে।
এত দূরের লোক এখানকার জুরিসডিকশন থাকবে কেন? Change the jurisdiction. একদম ভেঙে দেবো আমি। I will break it.
এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে মেকানিক্যাল, অরূপ আছে, অরূপ।
কে আপনি কবার ভিজিট করেছেন?
Can you assure me that এই জলে বর্ষাকালে জল ঢুকবে না? আমি ওসব টেকনিক্যাল টার্ম জানি না, আমি একটা কমন লোক, সাধারণ লোক। Answer me, can you assure? আপনি কি আমাকে অ্যাসিওর করছেন জলে জল ঢুকবে না ভেতরে?
কোনটা আমি? হুম হুম
আবার টাইম শিডিউল ওসব ছাড়ুন।
আমরা এই বছর আগে কাজটা
আর কে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কে
স্যার ও অসুস্থ একটু চেন্নাইতে স্যার।
কি হয়েছিল? তাহলে অন্য একজনকে টেম্পোরারি চার্জ।
চলে আসবে স্যার, এই সোমবার জয়েন করবে।
দেখি একটু ওখানটা দেখি।
বাবলু। হুম হুম হুম
আমার ফোন গরম হয়ে যাচ্ছে, কি করব?
কে?
গেট কোনটা?
তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি Daspur এর কৈজুড়ি এলাকায়। এখানে এই মুহূর্তে পরিদর্শনে এসেছেন সেচমন্ত্রী মানসরঞ্জন ভূঁইয়া, সঙ্গে রয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলা শাসক, সঙ্গে রয়েছেন ঘাটালের মহকুমা শাসক, রয়েছেন বিডিও, অন্যান্য আধিকারিকরা রয়েছেন, প্রশাসনিক আধিকারিকরা রয়েছেন এবং এখানে জনপ্রতিনিধিরা রয়েছেন, রয়েছেন কৃষি ও সমবায়
তুই নিজেও ভুল আমাকে বললে কবিগঞ্জ, তারপরে বলছে that is a separate thing, you must ভূগোল।
কর্মাধ্যক্ষ, পশ্চিম মেদিনীপুর জেলা কর্মাধ্যক্ষ
বন্ধ।
আশিস দায়ী এবং অন্যান্য জনপ্রতিনিধিরা রয়েছেন। এবং সরেজমিনে কিন্তু কৈজুড়ি যে স্লুইস গেট সেটি খতিয়ে দেখা হচ্ছে।
এখানে আসুন।
ফোন হিট হয়ে যাচ্ছে আর কি।